জুম্মার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর পতন হতে চলেছে ডক্টর ইউনূসের। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
ভাষা শহীদ মিনারের সামনের রাস্তায় বিকেলে নৈমিত্তিক যানজট। হঠাৎ কয়েকটি ছেলে দৌড়তে শুরু করলো। কারো মুখ হেলমেটে ঢাকা তো কারো মুখে মাস্ক বা রুমালে ঢাকা। তাদের মুখে উচ্চকিত স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ জিন্দাবাদ, হাসিনা আসছে, বাংলাদেশ আসছে।
বেশ কিছু দলকে তো ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে, জাতীয় পার্টি চোদ্দ দল সহ বেশ কিছু দল যারা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিল, তারা বাদ দিয়ে যে দলগুলো অ্যাক্টিভ তারা বেশিরভাগই আওয়ামী বিরোধী।
মানে প্রথমে রিপোর্ট যাবে সরকারের কাছে, এগারো জনকে ধরে ফেলেছি, পঞ্চান্ন হাজার টাকা নগদ পুরস্কার যারা ধরে এনেছেন তাদের জন্য। এরপর এই সময়ে এখন এই যাদেরকে ধরা হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, জুম্মার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, যমুনা ঘেরাও করতেছেন এবং সমন্বয়ক নেতাকর্মীদের যেখানেই পাচ্ছে সেখানে পিটাচ্ছে। প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা কয়েকদিন আগেই বলেছিল শেখ হাসিনার সেও ভয়ঙ্কর পতন হবে ডক্টর ইউনূসের, সেটাই হয়তো ঘটতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের পক্ষে অবস্থান করতেছেন এবং আওয়ামী লীগের মিছিলে পুলিশ পাহারা দিচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশে কি হতে চলেছে, প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
ও ভাই রে ভাই, এবার কুদ রাজধানীর বুকে পুলিশি প্রোটোকলে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগকে সুরক্ষা দেওয়া সেই এগারো পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করলো ইউনূস প্রশাসন। ভাই রে ভাই, পাঁচ আগস্টের পর এমন ঘটনায় বিস্মিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঘন ঘন সফল মিছিলে গুমহারাম ইউনূস সরকারের। কিন্তু এবার পুলিশি প্রোটোকলে খুদ রাজধানীর বুকে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিলে নড়েচড়ে বসেছে ইউনূস প্রশাসন।
বাংলাদেশে নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচন যত এগিয়ে আসছে নির্বাচন নিয়ে কথাবার্তা আলোচনা তত বেশি হচ্ছে। বাংলাদেশে এই মুহূর্তে যে দলগুলো অ্যাক্টিভ, বিশেষ করে যে দলগুলোকে সরকার অ্যাক্টিভ মনে করছে, বেশ কিছু দলকে তো ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। জাতীয় পার্টি চোদ্দ দল সহ বেশ কিছু দল যারা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিল, তারা বাদ দিয়ে যে দলগুলো অ্যাক্টিভ তারা বেশিরভাগই আওয়ামী বিরোধী হিসেবেই পরিচিত এবং আওয়ামী বিরোধী কর্মকাণ্ডই তারা করে যাচ্ছে। আবার রাজনীতিতে আরেকটা নতুন আলোচনা শুরু হয়েছে যে এনসিপি সহ বেশ কয়েকটা দল একীভূত হচ্ছে, বেশ কয়েকটা দল বিলুপ্ত হচ্ছে, হয়ে একটা দলে পরিণত হচ্ছে। তার মানে হচ্ছে নির্বাচনের সমীকরণ নানাভাবে চলছে। নির্বাচনের সমীকরণ যখন বাংলাদেশে চলছে তখন পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, যদিও এই মুহূর্তে ভারত আমাদের বন্ধু এই কথাটা আমাদের সরকার স্বীকার করে না, কিংবা বাংলাদেশের জনগণের মধ্যে একটা ভারত বিরোধী ব্যাপার কাজ করে, সেরকম পর্যায়ে প্রতিবেশী বলা যেতে পারে যে প্রতিবেশী ভারত সেটা নিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে বেশ ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এবং দিল্লিতে সম্প্রতি একটা বৈঠক হয়েছে, বেসরকারি একটা আয়োজন, সেই আয়োজনে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে নানা রকমের আলোচনা হয়েছে। বিবিসি বাংলা সেটা নিয়ে একটা বিশাল প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদনটা তারা যখন তৈরি করেছে, তার পাশাপাশি আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভূমিকা কি সেটা ব্যাপারে বিবিসি বাংলার মানে জ্যেষ্ঠ সাংবাদিক, বাংলাদেশের অন্যতম বরেণ্য সাংবাদিক কাদির কল্লোল, তিনি একটি বিশ্লেষণমূলক একটা বক্তব্য দিয়েছেন। বিবিসির অনুসন্ধানী রিপোর্ট এবং কাদির কল্লোলের বিশ্লেষণে বিবিসি আদতে এই দুইটা বিষয় নিয়ে, বিশেষ করে ভারতে দিল্লিতে বাংলাদেশের নির্বাচন নিয়ে বৈঠক এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভাবনা কি সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করে বোঝার চেষ্টা করব। প্রকৃত বাস্তবতা থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের নির্বাচন নিয়ে দিল্লিতে আলোচনা। বিবিসি বাংলার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে দিল্লিতে এখন যেসব চিন্তাভাবনা হচ্ছে, কি চিন্তাভাবনা হচ্ছে দিল্লি থেকে বিবিসির প্রতিবেদক শুভজ্যোতি ঘোষ এই রিপোর্টটা তৈরি করেছেন। সেই চিন্তাভাবনার মধ্যে বলা হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেটা সেই সেটা নিয়ে ভারত খুব চিন্তিত এবং ভারত বাংলাদেশের আগামী সরকার কি হবে, নির্বাচন কি হবে সেটা নিয়ে বেশ চিন্তিত। সেখানে বিশ্লেষকরা বিভিন্ন ধরনের মতামত দিয়েছেন। তারা কেউ বলেছেন যেটা, সেটা হচ্ছে যে সরকারের, ভারত সরকারের উচিত বাংলাদেশের অবস্থা পর্যবেক্ষণ করা, কোনো ধরনের সিদ্ধান্তে না গিয়ে পর্যবেক্ষণ করা। কেউ বলছেন যে বাংলাদেশের জনগণ আগামীতে যাদেরকে সিলেক্ট করবে, যাদেরকে মনোনয়ন দেবে, তাদের সঙ্গেই ভারতের অপেক্ষা করে সম্পর্ক তৈরির দিকে যাওয়া উচিত এবং সরকার আসার পরে তারপরে ভারতের স্বীকার করার, মানে ভারতের উদ্যোগ নেওয়ার দরকার যে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্কটা কোন দিকে যাবে। কিন্তু আবার অনেকে এই আশঙ্কা প্রকাশ করছেন যে ভারতের যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, মানে সীমান্ত শেয়ার করা রাষ্ট্র বাংলাদেশ এবং ওইদিকে পাকিস্তান, সুতরাং এই বাংলাদেশ পাকিস্তান নিয়ে ভারতের চিন্তা এবং উদ্বেগ সব সময় থাকে। সেই ক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশে যদি ভারতের বিরোধী একটা সরকার আসে সেই ক্ষেত্রে ভারতের কি পদক্ষেপ নেওয়া উচিত সেই ব্যাপারটাও তারা নানাভাবে সেই সেখানে বিশ্লেষণ করেছেন। সেই বিশ্লেষণে অনেকে এই থিওরি দিয়েছেন যে ওয়েট অ্যান্ড ওয়াচ, অপেক্ষা করুন এবং পর্যবেক্ষণ করুন। সেখানে বলা হচ্ছে ভারতের শীর্ষস্থানীয় আমলা প্রসার ভারতী বোর্ডের প্রাক্তন সিইও জহর সরকার তিনি মনে করেন এই মুহূর্তে কোনো প্ররোচনায় পা না দিয়ে ভারতের উচিত হবে বাংলাদেশের নির্বাচনে কি ফলাফল হয় সেটা দেখার জন্য অপেক্ষা করা। আইআইসির আলোচনা সভার সঞ্চালক ছিলেন তৃণমূল কংগ্রেসের সাবেক পার্লামেন্টারিয়ান মিস্টার সরকার। সেখানে বিবিসিকে বলেছেন, বাংলাদেশে এখনকার প্রেজেন্ট পরিস্থিতি আমাদের মানতে হবে, বুঝতে হবে, বোঝার থেকেও বেশি কথা হলো মানতে হবে। আসলে হঠাৎ পালাবদল হয়ে যাওয়াতে দিল্লি একটা শকের মতো হয়ে গিয়েছিল। এটা এখন মেনে নিতে হবে যে বাংলাদেশের ভোটাররা যাদেরকেই শাসক হিসেবে চিহ্নিত করবে তাদেরকেই আমাদের মেনে নিতে হবে। এই থিওরি যখন তিনি দিচ্ছেন তখন সেটা চুপচাপ করে বসে দেখার কিছু নেই, অর্থাৎ চুপচাপ করে ওয়েট অ্যান্ড সি সেই পদ্ধতিতে যাওয়ার কিছু নেই বলে ভাবছেন আবার অন্য বিশ্লেষক। দিল্লির পররাষ্ট্রনীতি মানে বিষয়ক সক্রিয়ভাবে যুক্ত যিনি, এমন অনেকের আবার মত যেটা ভারতের স্বার্থবিরোধী কোনো সরকারের যদি ঢাকায় ক্ষমতায় আসার সত্যিই সম্ভাবনা থাকে সেটা চুপচাপ বসে থেকে দেখে যাওয়ার কোনো অবকাশ নেই, অর্থাৎ বসে দেখার বিপক্ষে কেউ কেউ। এরকমই একজন হলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা, যিনি সম্প্রতি রাষ্ট্রপতি মনোনীত সংসদ সদস্য হয়েছেন। ঢাকার ঢাকায় ভারতের সাবেক এই হাই কমিশনার সেই সম্মেলনে তিনি বলেছেন, বাংলাদেশে যদি ভুল একটা সরকার সত্যি সত্যি ক্ষমতায় আসে তাহলে আমাদের নিরাপত্তা দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য তার পরিণতি কি হতে পারে সেটা ভেবেও আমি কিন্তু সত্যিই দ্বিধান্বিত। তার মানে তিনি বসে বসে দেখার পক্ষে নন, তিনি ভারতের পদক্ষেপের পদক্ষেপ নেওয়ার পক্ষে এবং ভারত বাংলাদেশের সরকারের মানে পরবর্তী সরকার কি হবে সেই ব্যাপারে বসে বসে দর্শক হিসেবে দেখবে সেই মতামতের পক্ষে নন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুবই কাছের মানুষ এই শ্রীংলা, তিনি যেহেতু এই মন্তব্য করছেন সেহেতু তিনি মানে সেটা যে সরকারেরই এক ধরনের রিফ্লেকশন, সরকারের মতামতের এক ধরনের রিফ্লেকশন, সেটা বোঝাই যায়। আবার অনেকে বলছেন যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগবিহীন নির্বাচনই এখন বাস্তবতা। সেই ক্ষেত্রে অনেকে আলোচনায় এনেছেন যে আওয়ামী লীগের সময় যে তিনটা নির্বাচন, বিশেষ করে চোদ্দো, আঠারো এবং চব্বিশ, এই তিনটা নির্বাচনে অনেকটা একপাক্ষিকভাবে নির্বাচন করার যে চেষ্টা আওয়ামী লীগের, সেই চেষ্টাই ভারত সমর্থন দিয়েছিল। ভারত সমর্থন দিয়ে সেটা ঠিক করে।
মানে প্রথমে রিপোর্ট যাবে সরকারের কাছে, এগারো জনকে ধরে ফেলেছি, পঞ্চান্ন হাজার টাকা নগদ পুরস্কার যারা ধরে এনেছেন তাদের জন্য। এরপর এই সময়ে এখন এই যাদেরকে ধরা হয়েছে তাদের সঙ্গে এখন দেন দরবার হবে, নেগোসিয়েশন হবে, দর কষাকষি হবে যে কত টাকা দেবেন, আপনি আশপাশে ছিলেন না ঝটিকা মিছিল থেকে গ্রেফতার হয়েছেন, আপনি কি পথচারী নাকি আপনি নিষিদ্ধ ঘোষিত দলের সদস্য, কি নামে মামলা হবে, এই বিষয়টি তার মানে এখন ফয়সালা হবে থানায় বসে। তার মানে একদিকে গ্রেফতার করার ফলে সরকারের পুরস্কার ইনাম, অন্যদিকে এখন একটা দর কষাকষির মাধ্যমে আরো রোজগারের সুযোগ। গত কয়েক সপ্তাহ ধরে খোদ রাজধানীর বুকে এবং সারা দেশে ঘন ঘন দীর্ঘ বেপরোয়া মিছিল আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনগুলোর দেখতে দেখতে একরকম উদ্ভ্রান্ত দশা হয়েছে ডক্টর ইউনূস সরকার এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনীর। এই অবস্থায় তারা কি কি উপায়ে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের শায়েস্তা করা যায় সেই বিষয়টি নিয়ে যে দিন রাত দিন রাত ভাবছেন, যখন কখনো দিনে, কখনো রাতে, কখনো সকালে, কখনো বিকেলে, যখন ইচ্ছে আওয়ামী লীগ তার ইচ্ছা মতো ব্যানার, ফেস্টুন, মশাল নিয়ে দেশের বিভিন্ন জায়গায় মিছিল বের করে ফেলছে, প্রয়োজন অনুযায়ী বা প্রত্যাশা অনুযায়ী গ্রেফতার দেখাতে পারছে না পুলিশ। তখন আওয়ামী লীগ আর এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কি করে শায়েস্তা করা যায় এই বুদ্ধি বের করতে মোটামুটি দিন রাত সর্বক্ষণ মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছেন, মাথা খাটাচ্ছেন, একেবারে ডক্টর ইউনূস থেকে শুরু করে ডক্টর ইউনূসের সকল পারিষদবর্গ এবং পুলিশ বাহিনীর একেবারে কর্তা ব্যক্তিরা থেকে শুরু করে প্রত্যেকজন পুলিশ সদস্য। অবস্থাটা এমন দাঁড়িয়েছে কে যে কখন কোথায় কি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন এবং সেই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় কি হতে যাচ্ছে তা কোনো ভাবনা চিন্তা না করেই তারা বড় বড় সিদ্ধান্ত নিচ্ছেন, একরকমের ভড়কে দিতে চাইছেন, ভয় দেখাতে চাইছেন ডক্টর ইউনূসের সরকার আওয়ামী লীগের নেতাকর্মীদের, যাতে ভুলেও তারা কোথাও একটু স্থির হয়ে দাঁড়াতেই না পারে, আর মিছিল তারা করবে কোথা থেকে। কিন্তু এর মধ্যে বোঝা যাচ্ছে পুলিশ বাহিনীর কোনো উৎসাহ যে নাই ডক্টর ইউনূসের কথায় বা পুলিশের কর্তা ব্যক্তিদের কথায়, মানে এই মিছিল বাধাগ্রস্ত করায় কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীদের ডক্টর ইউনূস বা পুলিশের কর্তা ব্যক্তিদের প্রত্যাশা অনুযায়ী ধরে আনায়, তার প্রমাণ হচ্ছে এখন ডক্টর ইউনূসের সরকার পুলিশ বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ইনাম ঘোষণা করেছেন। তিনি অর্থমূল্য ধরে দিয়েছেন যে মিছিল থেকে একজন একজন করে আওয়ামী লীগের নেতাকর্মী বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী ধরে আনলেই নাকি নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার জুটবে এক একজন পুলিশ সদস্যের। মানে ভাবুন, এমনিতেই নাকি জুলাই আন্দোলনে ধরুন নিহতই হয় নাই বা এখন সেই মৃত অবস্থা থেকে কিশোর ফিরে এসেছে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে সেই ব্যক্তিরা বলছেন যে তাদের পরিবারের উপর চাপের কারণে হত্যা মামলা দায়ের হয়ে গেছে, কেউ মরেছেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, কেউ মরেছেন হার্ট অ্যাটাকে, কিন্তু এক বছর আগে, কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের হত্যা মামলা হয়ে গেছে এবং সেই মামলায় হাজার হাজার ব্যক্তিকে গ্রেফতার করে রেখেছে পুলিশ এবং ব্যাপক মামলা বাণিজ্য সারা বাংলাদেশে চলছে। এখন নতুন বাণিজ্যের সুযোগ, নতুন বাণিজ্যের দুয়ার উন্মোচন হয়ে গেছে বাংলাদেশ পুলিশের জন্য। মিছিলে ছিলেন বলে যে কাউকে ধরে এনে আওয়ামী লীগ নেতাকর্মী বলে একবার গারদে ঢুকিয়ে ফেলতে পারলেই নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার। সেই পুরস্কার ঘোষণা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক ওয়্যারলেস বার্তায় এই কথা যে বলা হচ্ছে সংবাদ মাধ্যমের কাছে এবং সংবাদ মাধ্যমের হাতে আসা সেই অডিও বার্তায় শোনা যাচ্ছে, কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল বা সংগঠনের কোনো মিছিল চলাকালে পুলিশ সদস্যরা সেই দলের নেতাকর্মীদের গ্রেফতার করতে পারলে জনপ্রতি পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে ডিএমপি। আজ বুধবার দুপুরের পর থেকে ডিএমপির ওয়্যারলেস বার্তায় এমন ঘোষণা দেওয়া হয়। মানে বুধবার দিন গতকাল এই ঘোষণা সারা ওয়্যারলেস বার্তার মাধ্যমে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়ে দিয়েছে যে যেখান থেকে পারেন আওয়ামী লীগ নেতাকর্মী, ছাত্রলীগ নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী বলে ধরে আনলেই পাঁচ হাজার টাকা ইনাম। তো এই ইনাম ঘোষণার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আশা করছেন এবং তার পুলিশের কর্তা ব্যক্তিরা আশা করছেন যে গ্রেফতারের সংখ্যা অত্যন্ত বেড়ে যাবে এবং আওয়ামী লীগ আর তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আর কোনোভাবেই মিছিলে বের হবে না। এরই মধ্যে দেখেন আজকে বৃহস্পতিবারে একটা মিছিলের খবর আমি আরটিভিতে দেখছি। এই মিছিলের খবরটি আমার কাছে খুবই মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে রাজধানীতে হঠাৎ জয় বাংলা স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। সেখানে তারা বলছে হাজারীবাগের বেড়িবাঁধ এলাকায় এই মিছিল বৃহস্পতিবার সকালে হয়। মিছিলে আসা পনেরো বিশ জন যুবক মাত্র পাঁচ মিনিট সড়কে অবস্থান করার পর ব্যানার গুটিয়ে এলাকা ছাড় ছেড়ে পালিয়ে যায় এবং পরে কিন্তু পরে এই ঘটনায় এগারো জনকে গ্রেফতার করা হয়। মানে এই মিছিলটা দেখে মনে হচ্ছে ওই যে গত বছরের শেষ থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত যে ধরনের ঝটিকা মিছিল করতো আওয়ামী লীগ, অনেকটা সে ধরনের মিছিল যে তারা এসেছেন পনেরো বিশ জনের একটা দল, তারা মিছিল করেছেন আর পাঁচ মিনিটের মধ্যে চলে গেছেন। কিন্তু বাংলাদেশের পুলিশ কত উদ্গ্রীব এবং কত তৎপর দেখেন, সেই মিছিল পাঁচ মিনিটের মধ্যে চলে গেছে ওই এলাকা থেকে, কিন্তু সাথে সাথে নাকি ওই এলাকায় চলে এসেছে পুলিশ এবং এসে তারা এগারো জনকে ধরে নিয়ে যায়। এখন এই প্রশ্ন তো জাগতেই পারে যে ঝটিকা মিছিল চলাকালে পুলিশ উপস্থিত ছিল না এবং প্রত্যক্ষদর্শীরা বলছেন মিছিলে অংশ নেওয়া বেশিরভাগ তরুণের বয়স ছিল চোদ্দ থেকে বিশ বছরের মধ্যে, তবে দুই একজন বয়স্ক মানুষও ছিলেন। এ সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এরকম বিভিন্ন স্লোগান দিতে থাকে। ঘটনার পরপরই থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালায়। তো পাঁচ মিনিটের মধ্যে ব্যানার গুটিয়ে সবাই চলে গেল, কিন্তু ঘটনার পরপরই থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালালো আর পনেরো বিশ জনের মিছিল হচ্ছিল, এগারো জনকে নাকি তারা গ্রেফতার করে ফেলেছে বলে হাজারীবাগ থানার ওসি সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন। এরপর তিনি গণমাধ্যমকে বলেন এই গ্রেফতারকৃতদের মধ্যে কারা সরাসরি মিছিলে অংশ নিয়েছে আর কারা আশপাশ থেকে ধরা পড়েছে তা যাচাই বাছাই চলছে, যাচাই শেষে যার বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মানে কি বিরাট বাণিজ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পুলিশ বাহিনীর হাতে তুলে দিয়েছেন। দেখেন প্রথমত এই যে এগারো জনকে ধরে নিয়ে আসা হয়েছে, বলা হচ্ছে মিছিল থেকে ধরে নিয়ে আসা হয়েছে, কিন্তু মিছিল চলে গেছে পাঁচ মিনিটের পর, তারপর অভিযান চালিয়ে হাজারীবাগ থানা পুলিশ চিহ্নিত করে এগারো জনকে ধরে নিয়ে এসেছে। এবং পুলিশ এখন বলছে যে এদের মধ্যে কারা মিছিলে ছিল, কারা আশপাশে ছিল সেটা এখন যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার মানে প্রথমে রিপোর্ট যাবে সরকারের কাছে, এগারো জনকে ধরে ফেলেছি, পঞ্চান্ন হাজার টাকা নগদ পুরস্কার যারা ধরে এনেছেন তাদের জন্য। এরপর এই সময়ে এখন এই যাদেরকে ধরা হয়েছে তাদের সঙ্গে এখন দেন দরবার হবে, নেগোসিয়েশন হবে, দর কষাকষি হবে যে কত টাকা দেবেন, আপনি আশপাশে ছিলেন না ঝটিকা মিছিল থেকে গ্রেফতার হয়েছেন, আপনি কি পথচারী নাকি আপনি নিষিদ্ধ ঘোষিত দলের সদস্য, কি নামে মামলা হবে, এই বিষয়টি তার মানে এখন ফয়সালা হবে থানায় বসে। তার মানে একদিকে গ্রেফতার করার ফলে সরকারের পুরস্কার ইনাম, অন্যদিকে এখন একটা দর কষাকষির মাধ্যমে আরো রোজগারের সুযোগ। কারণ দেখেন পুলিশ বলছেন গ্রেফতারকৃতরা কারা, গত কদিন ধরে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছিলাম যে গ্রেফতার যারা হচ্ছেন তাদেরকে পুলিশ কিন্তু চিহ্নিত করে এই সংবাদ বিজ্ঞপ্তিতে জানাতে পারছিল যে ইনি ঝিনাইদহের স্বেচ্ছাসেবক লীগের, উনি যশোরের এই সংগঠনের, তিনি নাটোরের এই সংগঠনের, মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের একেবারে সাংগঠনিক পরিচয় দিয়ে কিন্তু নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছিলেন গত কিছুদিনে ঝটিকা মিছিলের প্রস্তুতির জন্য যাদেরকে গ্রেফতার করা হচ্ছিল কিংবা যারা মিছিল থেকেও গ্রেফতার হচ্ছিলেন। আজকে যারা গ্রেফতার হলেন তারা হচ্ছেন জিহাদ হোসেন, দীপু খা, ইরান হোসেন, মানে এসব নানা রকম মানে কোনো পরিচয় ছাড়া নামে একদলকে গ্রেফতার দেখানো হচ্ছে এবং এখন পুলিশ বলছে এরা কারা মিছিলে ছিল, কারা আশপাশে ছিল দেখবো। পুলিশ আরো নানা রকম নতুন নতুন টেকনিক কাজে লাগাচ্ছে। চট্টগ্রাম পুলিশ এর মধ্যে কি করে ফেলেছে, চট্টগ্রাম পুলিশ মাইকিং করিয়েছে আওয়ামী লীগ কর্মীদের বাড়ি ভাড়া না দিতে, এবং সেই মাইকিং এর ভিডিও কিন্তু ছড়িয়ে পড়েছে বাংলাদেশ মানে সারা বাংলাদেশ জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কাজেই কর্ণফুলী থানার ঘোষণা বলে এক যুবককে সিএনজিতে বসে যেই ঘোষণা দিতে দেখা যাচ্ছে, ধারণা করে নেওয়া যায় এর প্রভাব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। মানে ডক্টর ইউনূস এমনকি বাড়িতে থাকতে দেবেন না আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে। তো তিনি কি বলেছেন, এই চট্টগ্রামের কর্ণফুলীতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা বা ফ্ল্যাট ভাড়া না দেওয়ার আহ্বান জানিয়ে এলাকায় মাইকিং করা হয়েছে। বুধবার কর্ণফুলী থানা কর্তৃপক্ষ এই ঘোষণা দেন। ঘোষণার একটা ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে, যা ব্যাপক আলোচনার সৃষ্টি করে। এক মিনিট সতেরো সেকেন্ডের একটা ভিডিওতে লুঙ্গি এবং জার্সি পরা এক যুবককে বলতে শোনা যায়, কর্ণফুলী এলাকার সকল বাড়ির মালিকদের জানানো যাচ্ছে যে এলাকায় নতুন কোনো ভাড়াটিয়া ভাড়া নিতে এলে তাদের সব ডকুমেন্টস থানায় জমা দিতে হবে, কোনো নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া দেওয়া যাবে না। যদি কোনো ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত দলের হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে আটক হয় তাহলে সেই বাড়ির মালিককে সন্ত্রাসী কর্মকাণ্ডের সহযোগী হিসেবে আটক করা হবে নির্দেশক্রমে কর্ণফুলী থানা। একই সঙ্গে মাইকে ঘোষণা দেওয়া হয়, নির্দেশ অমান্য করে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ নেতাকর্মীর কাউকে ভাড়া দিলে বাড়ির মালিকের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভাবতে পারেন কত বড় বাণিজ্য এক আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে পুলিশের জন্য সাজিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস সরকার। আর পুলিশও নিজের মতো নতুন নতুন টেকনিক বের করছে। একদিকে আপনি বাসা ভাড়া দেওয়ার সময় সকল ডকুমেন্টস ভাড়াটিয়ার কাছ থেকে জমা নিয়ে থানায় দেবেন, থানা তখন দেখবে যারা ভাড়া নিতে এসেছে তারা আওয়ামী লীগ কিনা। তাহলে বুঝেছেন, একদিকে ভাড়াটিয়ার কাছ থেকে টাকা খাবে পুলিশ, আরেকদিকে বাড়ির মালিকের কাছ থেকে টাকা খাবে পুলিশ। চারদিকে নাকি এই চ্যানেল I অনলাইনে লেখা হচ্ছে, এবং আমি ক্যাম্পাস ইতেও দেখছি, the daily ক্যাম্পাসেও দেখছি যে যে বাড়ির মালিককে আটক করা হবে যদি সন্দেহ হয় ভাড়াটিয়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্য, তাহলে ভাড়াটিয়াকে আটক, বাড়ির মালিককে আটক করা হবে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভাড়াটিয়াদের মধ্যেও বাড়ির মালিকদের মধ্যেও। তার মানে কি এখন ভাড়া বাসায় ঢুকে ঢুকে পুলিশ দেখবে যে কাকে কাকে মানে কোন বাড়িতে কে ভাড়া আছেন এবং পুলিশের মতে সেই ভাড়াটিয়া আওয়ামী লীগ কিনা, বাড়ির মালিক আওয়ামী লীগ কিনা, বাড়ির মালিক এরকম কাউকে ভাড়া দিয়েছেন কিনা, এবং বাড়ির মালিককে তার মানে এই অভিযোগে আটক করে নিয়ে যেতে পারেন, আবার টাকা বানানোর সুযোগ, কিংবা আটক করতে পারেন এই হুমকি দিতে পারেন, সেখানেও টাকা বানানোর সুযোগ। ডক্টর ইউনূস মানে তার যে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এই মিছিলের দৈর্ঘ্য বাড়ছে এ কারণে, এবং আওয়ামী লীগ কেন জেল, জরিমানা, হামলা, মামলা, মব কোনো কিছুতে কেন আওয়ামী লীগের মিছিল বন্ধ তো করাই গেল না, বরং আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য বাড়ছে কিভাবে এই কথা ভেবে না পেয়ে তার যখন মাথা খারাপ এবং তিনি যখন দেখছেন যে রাজপথে রাজনৈতিকভাবে প্রতিহত বা প্রতিরোধ করবার জন্যেও কোনো রাজনৈতিক প্রতিপক্ষ প্রস্তুত নাই, পুলিশ আলগা পুরস্কার না দিলে কোনো রকম নড়চ মানে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা দেখতে পারলেন এবং আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিল দেখতে পারলেন, দর্শক মন্ডলী, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আমাদের দেশ সামনে কোন দিকে যাচ্ছে, আমাদের দেশের সামনে কি হবে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।